সনদ মুত্তাসিল নয়। মুত্তাসিল বুঝছেন? একটা হাদিস শুদ্ধ হওয়ার জন্য কয়টা শর্ত কে বলতে পারবেন? একটি হাদিস শুদ্ধ হওয়ার জন্য এক নম্বর শর্ত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত হাদিসটির সনদ বা বর্ণনা পরম্পরা মিল থাকতে হবে, মিল থাকতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে এই বর্ণনা যারা করেছে তারা সবাই শক্তিশালী, মজবুত, গ্রহণযোগ্য ব্যক্তি হতে হবে। তিন নম্বর শর্ত হচ্ছে তারা সবাই হাফেজ হতে হবে, মুখস্থ করার ক্ষমতা তাদের থাকতে হবে, মুখস্থ করার ক্ষমতা তাদের থাকতে হবে, তিন নম্বর শর্ত। চার নম্বর শর্ত হচ্ছে হাদিসের মধ্যে এমন কোনো কিছু উল্লেখ থাকতে হবে না যা দোষ হিসাবে বিবেচিত হতে পারে। মানে হাদিসের ভিতরে স্বাদ, এটা মুআল্লাল বলা হয়, ইল্লত বা দোষ কিছু থাকতে পারবে না, দোষ থাকতে পারবে না। দোষ কিরকম? দোষটা শুধুমাত্র যখন হাদিস বর্ণনা হয় তখন বুঝতে পারে। যেমন ছোট একটা বললে যে যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে জান্নাতে ঘর হবে, এটা হাদিসে আছে, ঠিক না? জান্নাতে তার একটা গাছ হবে, হাদিসে আসছে বিভিন্ন রকমের। আপনি বললেন যে একবার সুবহানাল্লাহ বলে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায় বলে ফেললেন, এটা তো আসে নাই হাদিসে। আপনি বুঝছেন যে এটা বাড়াবাড়ি করছে, কেউ কেউ বলে ফেললে, এটা হলো ইল্লত, শুধু মুহাদ্দিস বুঝতে পারে যে বাড়াবাড়ি করে বলেছে। যেমন এক রাত্রির আমল সামনে আসতেছে আপনাদের সাবান, যেটা 15ই শাবান, মনে করে যে এই রাত্রির আমল বুঝি সারা জীবনে সব শেষ করে ফেলে। এই জাতীয় জিনিসগুলি বুঝায় যে আসলে এর মধ্যে কি হয়েছে, বাড়াবাড়ি হয়েছে। এটা মুহাদ্দিস বুঝতে পারে, শুনলে বুঝতে পারে যে এটা হাদিস হিসেবে সন্দেহ লাগতেছে, মুহাদ্দিস বুঝতে পারে, সবাই তারা বুঝে এটা সম্ভব না। আবার দেখেন স্বাদ আছে কিছু সহিহ হাদিসের বিপরীত, মুহাদ্দিস বুঝতে পারে। এই পাঁচটা শর্ত অবশ্যই হাদিস শুদ্ধ হওয়ার জন্য শর্ত, হাদিস শুদ্ধ হইতে হয়, পাঁচটা শর্ত অবশ্যই পাওয়া যেতে হয় কোনো কিছুতে হাদিস হওয়ার জন্য, সহিহ হাদিস হওয়ার জন্য।